নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছে। আমরাও শিলিগুড়ি শহরে একদম ঠিক আছি। এখন কটা বাজে জানেন? এই যে এখন বাজে সাড়ে চারটে, কিন্তু একদম সবাই পুরোপুরি তৈরি হয়ে গেছি, মানে অনেক আগেই উঠে পড়েছি। তা যথারীতি সকালবেলার ট্রেন বলুন বা ফ্লাইট বলুন, একটা অসুবিধে যে অনেক ভোরবেলায় উঠতে হয়, কেমন যেন একটা হয় আর কি। কিন্তু ঠিক আছে, আমাদের আসলে ভোরবেলাতে এই হাজব্যান্ডের চাকরির সূত্রে ওঠাটা কিছুটা অভ্যাসের মধ্যেই পড়ে গেছে। তো যাই হোক, ঠিক আছে, চলুন এখন আপাতত বেরোই, কারণ আলিদা মনে হয় এখনও আসেনি মনে হচ্ছে তাই। গাড়িটা হয়তো বের বের করা হলে সে আর আমাদের তিষ্ঠতে দিত না। এখন যখন কিছু বলছে না তখন সম্ভবত গাড়িটা এখনও আসেনি। একটু জল খাই, ঠোঁটটা পুরো শুকিয়ে যাচ্ছে, কেন জানি না এরকম হচ্ছে। তো সেটা করে নিই, তারপর একবারে বারান্দায় গিয়ে কথা বলছি, দেখি বাইরেটা কী অবস্থা। এই যে বাইরের অবস্থা এখন এরকম, নিচে এখনও গাড়িটা দাঁড় করানো নেই, আলিদা এখনও আসেনি। তো একদম সাড়ে চারটে বাজে, বাইরেটা একটুও আকাশ একটুও সাদা হয়নি এখনও পর্যন্ত, নিশুত রাত হয়ে রয়েছে।
শেষ পর্যন্ত আমাদের যাওয়া শুরু হলো। এখন বাজে পাঁচটা বাজতে দশ, সাড়ে পাঁচটার সময় আমাদের ট্রেন। শ্বশুরমশাই একা একা বসে আছেন, অন্যদিন ওঠেন না, আজকে উঠে পড়েছেন। অ্যাটেন্ডেন্ট যারা আসবে তারা সাতটার সময় আসবে। এতক্ষণ সময় বাবাকে একা রেখে যেতে খারাপ লাগছে। উনি নিজেও খুব অসহায় বোধ করছেন বুঝতে পারছি, কিন্তু আমাদেরও তো বেরোতে হবে এখন। এই সময়টা আমাদের এত খারাপ লাগছিল কি বলবো। কিন্তু এত শর্ট নোটিসে যাওয়া, এই শতাব্দী ছাড়া আর কোনো ট্রেনও পাওয়া গেল না, যার ফলে আমাদের এই সময়টায় বেরোতেই হলো। আলিদা তথা আরও কয়েকজন প্রতিবেশী, তারা খুব সাহায্যপরায়ণ, তাদের সমস্ত বলা আছে। পরবর্তীকালে ভয়েস দিচ্ছি তো কোনো অসুবিধা হয়নি, কিন্তু এই সময়টাই বড্ড খারাপ লাগছিল। চতুর্দিক একেবারে অন্ধকার, কী যে দেখবো আর কী যে নিজে দেখাবো বুঝতে পারছি না। দেখতে দেখতে চলে এলাম এনজেপি স্টেশনে। বাড়ি থেকে বেরিয়ে খারাপ লাগছিল, তারপরে এখানটায় এসে আবার যাওয়ার মুডটা পুরো অন হয়ে গেল।
এনজেপি স্টেশন হয়তো বা দু হাজার সাতাশে সাংঘাতিক কিছু একটা ভালো স্টেশন হয়ে যাবে, কিন্তু মাঝখানের সময় দাঁত বের করা অবস্থায় যে যাত্রীদের অসুবিধা, সেটাও কিন্তু বেশ ভালোই রকম। তো যাই হোক, স্টেশনে পৌঁছে গেছি, এবার ট্রেনের অপেক্ষা। ট্রেনের অপেক্ষা তো না, ট্রেন তো দিয়েই থাকবে আর কি।
দাঁড়িয়েছিলাম, তার পাশ দিয়ে ঢুকে গেল বন্দে ভারত। এটা পাটনা যাবে সেই বন্দে ভারতটি। আমার মা মাঝে মাঝে বলে, আমরা তো থ্যাবড়া মুখের ট্রেন দেখেই অভ্যস্ত, এই ঘোড়ার মতো ছুঁচলো মুখের ট্রেন মায়ের ঠিক ভালো লাগছে না। আমারও কেমন জানি না বন্দে ভারতটাকে দেখে অদ্ভুত লাগে। এই সময়টায় মনে হচ্ছে আমাদের ট্রেনটা যাচ্ছে, তা নয়, আমরা এক জায়গাতেই দাঁড়িয়েছিলাম। এখন বরং আমরা আবার চলা শুরু করলাম। তবে কখন আমরা যাচ্ছি আর কখন পাশের ট্রেন সেটা অনেক সময় বোঝা যায় না। এই যে ছুচলো মুখের ঘোড়া মুখ ট্রেন, আমাদের বন্দে ভারত, আর ঘোড়ার মতোই সে দৌড়োয়, সেই জন্যই হয়তো বা মুখখানা এরকম করে দিয়েছে। জানি না, উন্নতি প্রযুক্তির ব্যাপার, অনেক কিছুই হতে পারে, টেকনিক্যাল ব্যাপারগুলো আমি অত জানি না। দুগ্গা দুগ্গা করে মা তারার নাম নিয়ে আমাদের যাত্রা শুরু হলো তারাপীঠের উদ্দেশ্যে। আপাতত এই সময় আমরা যাচ্ছি বোলপুরে। যদিও এই টিকিটটা যখন কাটা হয়েছিল তখন একেবারে উদ্দেশ্যহীনভাবে কাটা হয়েছিল, যার ফলে আমাদের কিন্তু টিকিট একেবারে হাওড়া পর্যন্তই কাটা। পরবর্তীকালে সিদ্ধান্ত হয়েছে যে না, আমরা শেষটায় তারাপীঠই যাচ্ছি এবং আমাদের নামতে হবে বোলপুরে। তো এখন এটাতে এই কামরার একটা সুবিধে হচ্ছে, এই কামরার সবাই হাওড়া পর্যন্তই যাত্রী। বোলপুরের কামরাটা না আলাদা হয়, যার ফলে কি হয়, বোলপুরে বড্ড অল্প সময় দাঁড়ায়, তো একটু হুড়োহুড়ি পড়ে যায়, হয়তো দশজন নামবে বোলপুরে, কিন্তু আমাদের এই কোচে কেউই বোলপুরের নয়, যার ফলে বোলপুর আসলে একদম লাফ দিয়ে আমরা নেমে পড়বো। যখন যাওয়া শুরু হয়েছিল তখন একদম ছিল অন্ধকার, এখন পূবের আকাশ একটু একটু করে লাল হয়েছে। শেষ কবে আমরা এইরকমভাবে তিনজনে একসাথে এই সময় চা খেয়েছি জানেন? যেদিন শেষ আমরা আবার শতাব্দীতে চড়েছিলাম সেদিন, কেন এত সকালে আমরা টানা এরম চা খাই না। আজকে প্রচণ্ড ঠান্ডা এবং ভীষণ কুয়াশা। আজকে একটা মজার জিনিস হচ্ছিল, এখনও সূর্যদা অর্থাৎ রবিদা তিনি এখনও ওঠেনি। আমরা তো রবি স্থানে যাচ্ছি, অর্থাৎ আমরা শান্তিনিকেতনে যাচ্ছি। তো এখন যেটা হয়েছে, এই রবিদা মানে আকাশের রবিদা তিনি এখনও ওঠেননি। কুয়াশাদির সাথে তার তো আজকে সংসার চলছে। কুয়াশাদি আজকে খুব রেগে রয়েছে রবিদার ওপর। হয়তো রবিদাকে বাজারে পাঠিয়েছিলেন, রাঙালু আনতে শাঁকালু এনে ফেলেছে, সেই জন্য একেবারে প্রচণ্ড কুয়াশায় তিনি একেবারে ঢাকা পড়েছেন। মাঝে মাঝে একটু তার পুরুষিকও একটুখানি চাগার দিচ্ছে, তিনি একটু একটু চোখ বার করবার চেষ্টা করছেন, কিন্তু কুয়াশাদি তাকে ধমকে একেবারে বসিয়ে দিচ্ছেন। কুয়াশাদি বোধহয় আমাদের ওয়ার্কিং, জানেন, কুয়াশাদি একটু পরে হয়তো অফিস কাছারিতে চলে যাবে। আর আমাদের সূর্যদা বা আমাদের রবিদা, অ্যাকচুয়ালি এক্ষেত্রে রবিদাই ঠিক আছে নামটা, তিনি বোধহয় ওয়ার্কিং নন, তিনি ওই আর কি একবার আকাশের এদিকে ওঠেন একবার আকাশের ওদিকে ওঠেন, মানে তার কাজের মধ্যে দুই, একবার এদিকে উদয় হই একবার ওদিকে উদয় হই, এই আর কি। তো কুয়াশা দিয়ে এখন প্রচণ্ড বিজি, সেই জন্য তিনি একেবারে রাগে সবাইকে ঢেকে ঢেকে ফেলেছেন। ভিজিবিলিটি একেবারে জিরো, যার ফলে আমাদের ট্রেনের গতি ভীষণ কম, খুব স্বাভাবিকভাবেই, যার ফলে ট্রেনটা একটু লেট যাচ্ছে। বাইরে কী দেখবো বুঝতে পারছি না, উইন্ডো সিটটা ছাতার মাথা কী জন্য নিলাম সেটাও বুঝতে পারছি না। সাদা রঙের একটা আস্তরণ দেখতে পাচ্ছি। আর এই সময়টাতে মোটের ওপর প্রায় সবাই ঘুমিয়েই পড়েছে, না মেয়ে আমার উঠেছে, মাঝখানে ঘুমের সময়টা তুলিনি। এই সময়টায় এই ওয়াইডার অ্যাঙ্গেলে ছবি তোলার একটা অসুবিধা হচ্ছে, নিজের মুখখানা দেখাতে গিয়ে বুঝতে পারিনি যে আমার ওই যে নন্টে ফন্টের যে একজন ক্যারেক্টার ছিল না কেলটুদা, আমার চুলটা যে একেবারে ওই কেলটুদার মতো হয়ে গেছে সেটা আমি বুঝতে পারিনি। তো এই যে এখন আবার তিনি কুয়াশাদির সাথে যুদ্ধে, বোধহয় কুয়াশাদির রান্নাবান্না কিছু একটা করছে, সেই জন্য তিনি একটু চোখ বাড়াবার সুযোগ পেয়েছেন। তবে তাকে দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে, তাই না সূর্যটাকে দেখতে। তবে বন্ধু এক এক জায়গায় কুয়াশা এত সাংঘাতিক সেটা বলার মতো না, এই জায়গাটাতে আবার সাংঘাতিক কুয়াশা। তো যাই হোক, তারপরেতে এই যে আমরা আবার হাতে আংটি ফাংটি পরে নিয়েছি। কালকে আসলে আংটিগুলো খুলে ব্যাগে ভরে নিয়েছিলাম, তারপর সেগুলো থেকে আর আংটিগুলো না পরা হয়নি। এখন আবার টুপুর বেশ আংটি পরে ভালোই লাগছে, হাতে মেহেন্দি পরলে না হাতটাকে সুন্দর লাগে কিন্তু, যাই বলুন। তো একটা পাঞ্জাবি ওই একটা কি বলে সোডা মতো সেটা দিয়েছিল, কি ভালো খেতে এটা, বোধহয় সব থেকে কাঁচা পাউরুটির মধ্যে ওই ওই জিনিসটাই খেতে সব থেকে ভালো ছিল। আর হচ্ছে আমার মেয়ে হচ্ছে একেবারে এই যুগের বাচ্চা, মানে আমাদের হচ্ছে ট্রেনে সময় হোক অসময় হোক, কাঁচা পাউরুটি হোক সেঁকা পাউরুটি হোক যাই দিক, আমরা খাবার দিয়েছে মানে আমরা খাবোই। কিন্তু টুপুরের হচ্ছে না, এখন আমার ব্রেকফাস্ট টাইম হয়নি, চা দিয়ে দিলে খাবে কিন্তু ব্রেকফাস্ট টাইম হয়নি বলে সে কিন্তু ব্রেকফাস্টটা করলো না। তার ব্রেকফাস্ট করেছি আমি আর তার বাবা মিলে। এই দেখুন কেলটুনি, কেলটুনি খান তালুকদার, এই সময়টা কেলটুদার মতো চুল বাগিয়ে আমি বাইরে বসে আছি। এই সময়টা ওয়াইডার অ্যাঙ্গেলে নিজের মুখখানা একবার দেখিও নি পর্যন্ত যে আমায় কেমন লাগছে। পাশে তো ভদ্রলোক ঘুমোচ্ছেন, আর মেয়ের ঘুম হয়ে গেছে, মেয়ে এই মুহূর্তে জেগে রয়েছে। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম টুপুর পাশ থেকে আমাকে বললো আমি কাঁচা পাউরুটি খেতে পারি না, আমার কষ্ট হয়, তবে ওর জন্য আমি খাবার নিয়ে এসেছি। একটু বাদে ওকে আমরা খেয়ে দিয়ে নিয়ে ওপর থেকে ওরটা ব্যাগটা পেরে মোটের ওপর ওকে আমরা খাবার দিয়ে দিয়েছি, না খেয়ে আমরা কেউই ছিলাম না। তো চলুন তাহলে এবার হাতখানা একটুখানি দেখাই আংটি বাংটি পরে। রঙটা একটু একটু আসছে, এখনও পুরোপুরি আসেনি, তবে আশা করছি বিকেলের মধ্যে রঙটা পুরোপুরি চলে আসবে। কাবেরি মেহেন্দি দিয়েছি, একটু বোধহয় টাইম লাগে যতদূর আমার মনে হয়। দেখতে দেখতে এটা ওটা সেটা পেরিয়ে একটা খুব সুন্দর নামের একটা স্টেশন পেলাম, নাম হচ্ছে একলাখি জাংশন। নামটা আমার খুব পছন্দ হয়েছে, তবে একলাখি নামটা একটু আন্ডাররেটেড না, দশ লাখি জাংশন হলে ভালো হতো। আসলে আমার এক বন্ধুর দিদিমার নাম ছিল এক লাখি দেবী। তাকে আমরা সবাই খেপাতাম যে আপনার নামটা এক লাখি না হয়ে যদি বারো লাখি হতো তাহলে বেশি ভালো হতো। মনে পড়ে গেল সেই দিদিমার কথা, কবে মারা গেছেন, আমরা যখন মাধ্যমিক পরীক্ষা দিই তার আগ দিয়ে মারা গেছেন। অনেকদিন পর মনে পড়লো দিদার কথা, নামটা দেখে। তো মেয়ে আমাকে সুন্দর করে একটুখানি ওই লিপ বাম টাইপের লাগিয়ে দিল। এটা আসলে ঠোঁটে খুব একটা রং হয় কি না জানি না, তবে ওই একটু ভ্যাজলিন মতো, এটা বেশ আরাম হয় ঠোঁটটায়। আমার তো এসবের বালাই টালাই নেই, ওই মেয়েই যতটুকু লাগিয়ে টাগিয়ে দেয় আর কি। তো দেখতে দেখতে দেখুন মালদা চলে এলো। মোটামুটি কিন্তু ড্রাইভার ভদ্রলোক টানার চেষ্টা করছেন, কিন্তু কি করবেন তিনি বা, এত সাংঘাতিক কুয়াশা ছিল। তবে মালদাতেও কিন্তু দাঁড়ালো মাত্র পাঁচ মিনিট, পুরোপুরি পাঁচ মিনিটও নয়। কত কত মানুষ উঠছেন দেখলাম, ওরে বাপ রে বাবা, নামলেনও বহু মানুষ। আমাদের কামরা থেকে কেউ নামেনি, কিন্তু আমাদের পাশের কামরাতে বেশ অনেকে নামলেন এবং কয়েকজন উঠলেনও।
কি দেমাকি ট্রেন মাইরি, দেখুন মালদা টাউনে মাত্র পাঁচ মিনিট দাঁড়ালো। আর আমাদের ফেরাটায় বারসইয়ে মাত্র দু মিনিটের স্টপেজ, তাও তো দিনহাটাতে উত্তরবঙ্গ কেউ নামে না, সবাই ওঠে, তাতেও মানে উঠতে উঠতে দু মিনিট কেমন একটা চলে যায় আর কি। উঠে বসতাম আগে, এখন তো তাও যাই হোক দশ মিনিটের উপর হয়ে গেছে, কিন্তু আগে উঠে বসতে না বসতেই ট্রেন ছেড়ে দিত। কি হবে ফেরারটাই নিয়ে চিন্তা, কিন্তু মালদা টাউন ছেড়ে দিল। কুয়াশা দিদি এত মানে তিনি চোখ রাঙিয়েছিলেন যে আমাদের এই ট্রেন বাবু মানে ড্রাইভার ভদ্রলোক, তিনি খুব একটা জোরে ছোটাতে পারছিলেন না। কুয়াশা দিদি আজকে খুব রেগেছিল, তো যার ফলে এখন একদম খুব জোরসে ছোটাচ্ছেন আর কি। সকালবেলা খুব স্লো চলেছে ট্রেন, খুব স্বাভাবিক, সামনে একেবারে দেখাই যাচ্ছে না কিছু। যাই হোক, আশা করছি আমরা সময় মতোই পৌঁছে যেতে পারবো। এই যে মালদা টাউন।
কুয়াশাদি বোধহয় বেরিয়ে গেছেন অফিসে, সেই জন্য আমাদের রবিদা চোখ রাঙিয়েছেন। তা এমন তিনি চোখ রাঙিয়েছেন, বউয়ের ওপর তো চোখ রাঙাতে পারেননি, আমাদের ওপর রাঙিয়েছেন, তাই জন্য ঝাঁপটা আমরা রাঙিয়ে দিয়েছি। তো এখন মোটামুটি প্রায় পৌঁছে গেছি এরকম একটা অবস্থা, আর ওই ঘন্টাখানেক মতো লাগবে।
প্রথমবার এই একটা জিনিস পেলাম শতাব্দীতে, সেটা হচ্ছে পাঞ্জাবি জিরা মশালা সোডা। তো একটুখানি খেয়ে দেখি কেমন। ভালো খেতে, অনেকটা হাজমোলা গুলে দেওয়ার মতো ব্যাপার, ভালো। ট্রেন এক ঘন্টার ওপর লেট। ঠিক আছে,
হ্যাঁ, ও
এই যে
হুম। জয় মা তারা।
যাত্রা নিয়ে কিছু বলবে না? এতক্ষণ তো হাঁ করে ঘুমোলে।
কোন আমি বিশেষ ঘুমাইনি, আমি ঘুমাবার সুযোগ পাইনি। তুমি আমার সঙ্গে ঝগড়া করছিলে, ওই ঝগড়া করার সময় কি ঘুমানো যায়?
বন্ধুরা ভ্লগে উঠেছে, করে অর্ধেকের বেশি রাস্তা ঘুমিয়ে গেল, আবার বলছে কিনা আমি ঝগড়া তো দেখুন, ঝগড়া আমি করিনি, ঝগড়া সে করেছে। কারণটা শুনলে আপনারাও বলবেন আমিই ঠিক। কিছু বলবে?
আমার দোষ, আমি একটু খেতে ভালোবাসি, এটাই আমার দোষ, সেটা নিয়েই ঝগড়া হয়েছে।
না না, মোটেই না, মোটেই
আমার আমার খাদ্যাভ্যাসের দিকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করা হয়েছে, আমি তীব্র প্রতিবাদ জানাই।
মোটেই না, কি মিথ্যে কথা, মিথ্যে কথা। আরে মেয়ে মেয়ে হচ্ছে ট্রেনের খাবার খাবে না ওইগুলো, তার খাবার এনেছি, ও নিজে খেয়ে যাচ্ছে, মেয়েটা নামাচ্ছে না, আমার রাগ হয়ে গেছে। আর ওইখানটায় বসে আছে, ওগুলো ভারী না, আমি গুড়গুড়ি মানুষ, আমিও গুড়গুড়ি, আমার মেয়েও গুড়গুড়ি, ওর হাইটটা ভালো, হ্যাঁ সেই জন্য আমি নাকি তাকে ভোর থেকে জ্বালিয়ে যাচ্ছি। বলুন দেখি আমার মেয়ে খাচ্ছে না আর ও খেয়ে যাচ্ছে, আমার রাগ হয়েছে। না চলে এলাম। আর কতক্ষণ বাকি?
আর কতক্ষণ, দশ মিনিটও হতে পারে, এক ঘন্টাও হতে পারে।
ট্রেন কি অনেক ওরকম কোনো কথা হলো?
হ্যাঁ,
না না বলছি যে ইয়ে রামপুরহাট পেরোলো?
এটাই বুঝতে পারছি।
রামপুর, হ্যাঁ আমি তো সাইডে বসে আছি, বুঝতে পারছি না। এখনই একটা স্টেশন পেরোলো, বাঁশলই,
হ্যাঁ,
বাঁশলই।
প্রায় কাছাকাছি পৌঁছে গেছি।
হ্যাঁ তাহলে কাছাকাছি। পাকুড় বলে যেটা, সেটা বেশ অনেকক্ষণ পৌঁছে গেছে, পেরিয়ে গেছে। তা রামপুরহাট এলো বোধ হয়।
হুম,
রামপুরহাট এলেই তো বোলপুর চলে।
না, রামপুরহাট থেকে এক ঘন্টা দশ মিনিট।
এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টা আর কি। তো তার মানে ট্রেন প্রায় দেড় ঘন্টা লেট।
না না, অতক্ষণ না,
এখনই এগারোটা বাজে, এখনই এগারোটা বাজে।
ওই লিখতে পারে।
একেবারে শেষ সময়টা এসে তারপর টুপুরকে উইন্ডো সিট আমি দিয়েছি, তাও কিন্তু ওই জন্য দিইনি যে জানলায় যাতে দেখতে পায়। ওর সিটটা কোনোভাবেই মুভ করা যাচ্ছে না, ওর ঘাড়ে যন্ত্রণা করছে, সেই জন্য বললো যে আমার সিটটা মোটামুটি নাড়ানো চাড়ানো যাচ্ছে, তাই ও বললো যে তোমার সিটটা একটু, মানে আমি বললাম যে আমার সিটে তুই একটুখানি বস। তো বসেছে, কিন্তু প্রায় তো পেরিয়েই গেল সবটুকু, সাঁইথে পেরিয়ে গেল। তারপর যখন প্রান্তিক এলো, তারপর প্রান্তিক আসার পর তখন আমি আর বুম্বাদা গিয়ে বললাম যে না এবারে প্রান্তিক আসার একটু আগে, মানে সাঁইথে পেরোনোর পরে, তো তখন আমরা এই গিয়ে ইয়ের কাছে দাঁড়ালাম। তো দাঁড়িয়েও ছিলাম প্রায় পনেরো মিনিটের ওপর। তো আমার না এই সময়টা খুব রাগ হচ্ছে বুম্বাদার উপর, অতিরিক্ত সাহস জানেন তো। এখন কিন্তু ট্রেন যথেষ্ট স্পিডে, কিন্তু ওই যে প্ল্যাটফর্মে প্রায় ঢোকার মুখে ওই যে ওই ওরকমভাবে হিরোগিরি করে, আমার ভীষণ রাগ হয়, আমার না প্রচণ্ড ভয় করে এই ট্রেনের সামনে খোলা হয়ে দাঁড়িয়ে থাকে না, অনেকেই আছে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, অপরিচিত লোক দেখলে তো কিছু বলা যায় না, কিন্তু নিজের কাউকে সবসময় আমি বারণ করি। তো দেখতে দেখতে ঢুকে গেল ট্রেনের এই সময়টা স্পিডটা মোটের ওপর কমের দিকে, এখন স্পিডটা আমি এডিটিংয়ে একটু বাড়িয়ে দিয়েছি, নর্মাল স্পিডে থাকলে বুঝতেন স্পিড প্রায় কমের দিকে। তো দাঁড়িয়ে গেল, আর ওই যে এইখানে মোটেই খুব একটা যাত্রী নেই আমাদের বোলপুরের যাত্রী, যার ফলে ঠিক দু মিনিট দাঁড়ায়, এখন ধুরুম করে নেমে পড়লাম। তো যাই হোক ঠিক আছে, এখন আপাতত বারোটার বেশি বেজে গেছে এখানে আমাদের বোলপুরে পৌঁছতে। তো তারপর একটা খুব ভালো টোটোওয়ালা পেয়ে গেছিলাম জানেন তো, সেই টোটো চালকের সাথে আমরা মোটামুটি আমাদের এইবারে কিন্তু আমাদের থাকা হচ্ছে হোটেলে। আপনারা সবাই জানেন যে বোলপুরেতে, মানে অন্তত পুরনো যারা বন্ধু তারা জানেন যে বোলপুরে কিন্তু আমার মামা বাড়ি। কিন্তু কি হয়েছে, এবারে আমরা মামার বাড়িতে উঠবো না। এখন দেখুন বারোটা পাঁচ বেজে গেল। এটা একদম সম্পূর্ণ সিদ্ধান্ত আমাদেরই, মার সম্মতিক্রমেই আর কি, মার অনুমতি নিয়েই এটা হয়েছে। ইনফ্যাক্ট মাই বলেছেন সেটা। তো যাই হোক, যেটা বলছি সে প্রসঙ্গে একটু বাদে আসছি। দেখুন, দেখতে দেখতে আমরা নেমে সামান্য কপা এগোতে এগোতে এখান থেকে কিন্তু লাঞ্চ ওঠে। কি ক্ষিপ্র গতিতে যে লাঞ্চটা তুললো এরা, তুলে দেখুন ট্রেনটা ছেড়ে দিয়ে চলে গেল। তো যাই হোক, ঠিক আছে, বোলপুর স্টেশন কি সুন্দর উন্নত হয়েছে, ছোট্ট স্টেশন বটে, কিন্তু এসকেলেটার থেকে শুরু করে লিফট সমস্ত রয়েছে এবং সেগুলো চালু অবস্থায় রয়েছে। আমাদের এনজেপি স্টেশনে অর্ধেক জিনিসই তো চলে না, কিন্তু এখানে মোটামুটি চলছে। তবে হ্যাঁ, এনজেপি স্টেশন তৈরি এখন অনেকটাই এদিক ওদিক করছে, সেজন্য একটু কাজের ব্যাঘাত ঘটে। তবে যখন এগুলো অতটাও মানে কাজ চলছিল না, তখনও এনজেপি স্টেশনে অর্ধেক দিনই এসকেলেটর চলতো না। তো এখন প্রচণ্ড গরম এখানে। আমরা যেটা ভেবেছিলাম যে খুব হয়তো ঠান্ডা বান্ডা হবে, গুগলে অবশ্য দেখাচ্ছিল যতটাও ঠান্ডা নেই, কিন্তু তবু অত সকালে বেরিয়েছি, জ্যাকেট তো নিতেই হয়। তো বোলপুরের এইসবগুলো দেখলে না মনটা একটু কীরকম একটা হয়ে যায়। একটা সময় ছিল যে মাসের পর মাস আমরা এসে বোলপুরে থাকতাম। এখনও আমাকে যদি বোলপুর স্টেশনে একা ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু আমি দিব্যি একা একা দিব্য ঘুরে ফিরে চলে যেতে পারি। তবে একা বেরোনো বা একা চলাফেরা করা অচেনা শহরে তো কোনো ব্যাপার না। আমি এই অর্থে ব্যাপারটা বলছি যে এই স্টেট শহরটা আমার ভীষণ রকম চেনা, কারণ এখানে আমাদের মামা বাড়ি। আসল কথাটা হচ্ছে মামার অনেক বয়স হয়েছে আর মামি মাও তাই। এখন আমরা হয়তো বা একদিন দেখা করে আসবো, কিন্তু এখন অন্যের বাড়িতে এই সময়টায় আমরা এত হুট করে এসেছি না। এই যে দেখুন, প্রসঙ্গান্তর ঘটায় সামান্য হলেও এই যে দালাল এম্পোরিয়াম, এই জায়গাটা তো মানে কত যে চেনা। তো যেটা বলছিলাম যে আমরা এরকম হুটপাট এসে গেছি, এখন না মানুষ আর আগের মতো মানে ওরা করে উঠতে পারবে না। মানে এখন দাদা বৌদি মানে বাচ্চা সবাই মানে প্রচণ্ড বিজি। তো যার ফলে কি হয়, কারোর যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্যই এবার। তাছাড়া আমাদের নিজেদেরও একটু ফেলে ছড়িয়ে মানে থাকবার ইচ্ছা, সত্যি কথা, মানে নিজেদের মতো করে হুট করে বেরোবো, হুট করে ঢুকবো। এইবারে মানে বোলপুরটাকে আমরা বা শান্তিনিকেতনটাকে আমরা একটুখানি ট্যুরিস্ট স্পট হিসেবেই দেখতে চাই, ট্যুরিস্ট হয়ে এসে, যেটা কিন্তু এর আগে কোনো দিন হয়নি, কোনো দিন না। বুম্বাদা তো বিশ্বভারতী থেকে পড়াশোনা করেছে, ও চারদিক দেখে খুব স্মৃতি মেদুর হচ্ছে। আমি শহরাঞ্চলটা দেখে হচ্ছিলাম, কিন্তু এই জায়গাটা ঢুকে বুম্বাদা হয়ে যাচ্ছে স্মৃতি মেদুর।
কার দোকানে খেতে আসছে বলছো?
সব দোকানে, ওই কালুর চায়ের দোকান, কালিদাসীদের চায়ের দোকান, ঘোষের মিষ্টির দোকান, মানে আমাদের এটা হলেই হতো।
কালী কালী,
হ্যাঁ
এই যে সুবর্ণরেখা।
হ্যাঁ, এখানে সমস্ত বই টই আমরা কিনতে আসতাম, আড্ডা মারতে আসতাম,
হ্যাঁ সেই।
ভালো লাগে।
আমাদের হোটেলটির নাম শান্তিনিকেতন রিট্রিট। সেটা বেশ অনেকটাই শহর থেকে বাইরে। একটু রাস্তাটা ভুল হয়েছিল, কিন্তু ভুল হয়ে আবার ভারী সুন্দর সুন্দর কিছু জিনিসপত্র আমরা দেখতেও পেলাম। আপনারা কি এখন ভয়েস ওভারেতে খানিকটা ট্রেনের আওয়াজ পাচ্ছেন?
পাচ্ছেন বুঝি? আমরা এখন প্রান্তিকের একেবারে সাইডে রয়েছি, মানে একদম ধারে, প্রান্তিক স্টেশনের ধারে। তো এই জায়গাটাতে একটু কনফিউশনজনিত কারণে দাঁড়ানো হয়েছিল, তখনই দেখলাম কি চমৎকার একটা সাদা রঙের সাদা জবার গাছ, মানে টং পর্যন্ত প্রতি কত কত যে ফুল হয়ে রয়েছে। আর এখানটাতে একটু গ্রাম অঞ্চল, প্রচুর হলিডে হোম রয়েছে। এখানে গ্রামটার নাম একটা কি বলেছিল আমার একদম মনে নেই। এখানে প্রচুর মাটির বাড়িও রয়েছে। তো যাই হোক, একটু কনফিউশন হয়েছিল। তারপর যাই হোক, এই ভদ্রলোক খুব ভালো ভদ্রলোক, ফোন নাম্বার আমরা নিয়ে নিয়েছি। তো এনার সাথে করে আমরা আবার শান্তিনিকেতন রিট্রিটে পৌঁছে গেলাম। হোটেলটা ভালো কি মন্দ, হ্যাঁ দেখে অত্যন্ত ভালো লেগেছে, খারাপ নয়, এটুকু আমি এই ভ্লগেতেই বলছি। তবে ডিটেল কিন্তু আমি আপনাদেরকে পরে শেয়ার করব। Welcome drink দিয়ে দিল, ঘরটাও মোটামুটি পাওয়া হয়ে গেল আমাদের। এবং তারপর ঘরে ছোট্ট করে একটা ট্যুর দিয়ে দেবো আপনাদের, দেওয়ার পর তারপরে আজকের দিনের ব্লগটা আমি শেষ করব। এই জন্য শেষ করা যে আজকে আমরা তেমন কিছু করব না, যেহেতু কালকে আমাদের ভোরেতে বেরোনো। আজকে আমি কঙ্কালীতলা যাবো যাবো করছিলাম, কিন্তু আগের দিনে রাতে ঘুম হয়নি, পরের দিনও খুব ভোরবেলায় উঠতে হবে, যেহেতু অমাবস্যা পড়েছে। আমরা না জেনেই এটা একটা পরিকল্পনা করেছিলাম যে উনিশ তারিখে দেখা হবে, সেদিন যে অমাবস্যা পড়বে আমরা কেউ জানতাম না। কিন্তু ঠিক আছে, এই সময়টাতে এসছি, মা তারা টেনেছেন তাই জন্যই এসছি। তো দেখে সত্যি ভালো লাগছে, আমার আমার নিজেরও দেখে এটা সত্যি সুন্দর লাগছে হোটেলটি। তো বিভিন্ন ছোটো ছোটো কটেজ আছে, আমাদের একটা হচ্ছে ঘরে বাইরে ওয়ান এরকম একটা কিছু, কিন্তু আমাদের কটেজটা ঠিক কটেজের মতো নয়, তো ঘরে বাইরে বুঝতেই পারছেন নামটা। তো একেবারে সাইড ঘেঁষা একটা রুম, রুমটা মন্দ না, খারাপ না। একটু প্রথমে দেখে কীরকম লাগছিল, কিন্তু পরে ওই দরজাটা খুলে যখন ওপরে উঠলো তখন বুঝলাম যে আসল খেলা ভেতরে। তো এখন যেটা হয়েছে যে কালকে ভোরবেলাতে বেরোতে হবে, কালকে আবার সেই ভোরবেলা ওঠা, নিজেদের ওপর খুব একটা চাপ আমরা নিচ্ছি না। সোনাঝুরি হাট, কঙ্কালীতলা সেগুলো পরে হবে, আপাতত আজকের দিনে আমরা এইখানে ঢুকবো এবং খাওয়া দাওয়া করবো এবং তারপর মোটামুটি ওই আর কি বিশ্রামে থাকবো, যাতে করে কালকের পরিকল্পনাটা ঠিকঠাকভাবে আমরা বাস্তবায়ন করতে পারি। তো এখন এই হচ্ছে আমাদের রুম, খারাপ নয়, একটা ওরা কট দিয়ে দেবে বুম্বাদাকে। সব কিছু দেখে শুনে বুম্বাদার এটাই পছন্দ হয়েছিল। আর আরও কয়েকটা দেখেছিলাম, কিন্তু ওই আর কি কী বলবো, একটু প্রফেশনালিজমের অভাব, গলায় উষ্ণতা কম, মানে ফোন করা যখন হচ্ছিলো আপনাদের রুম খালি আছে কিনা, হ্যাঁ আছে, একটু পরে ফোন করুন, এই ধরনের অ্যাটিটিউড দেখাচ্ছিল। কিন্তু এরা ব্যবহারটা খুব ভদ্র করেছিল, নাহলে বিশ্বভারতীতে বা শান্তিনিকেতনে থাকবার জায়গা দারুণ দারুণ অনেক ছিল। তো এখন এটা মোটামুটি ভালো, যেটুকু আমি বুঝতে পারছি অন্তত এক নজর দেখে, ঠিক আছে। আমাদের এই কটা দিনের যাওয়া তো থাকা তো মোটামুটি ভালোভাবেই আমরা থেকে যেতে পারবো। তো চলুন তাহলে এবার একটু বাথরুমটা দেখে নিই। ঘরটা অনেকটা বড়, অনেক স্পেসিয়াস, তো এখন বাথরুমটাও যথেষ্ট ভালো, সুন্দর, যা যা দরকার আমাদের। একটা গিজার দরকার শীতকালের জন্য, সেটা আর কি আছে। এসি সম্ভবত, হ্যাঁ এসিও এই বাড়িতে আছে। তো এখন চলুন আপাতত আজকের দিনের ব্লগটাকে আমি শেষ করি।
আজকের দিনের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। এরপর একটা নতুন ব্লগ শুরু হবে। তো যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনার কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।